আজ ভিডিওটা এখান থেকেই শুরু করছি, এই ফুলের মালা গাঁথা থেকে। ফুলের মালা, আর এদিকে আমি এখানে মালা গেঁথে নিচ্ছিলাম, ঘরের দুয়ারগুলোতে সাজাবো। আর এখানটা বাপি আমের পল্লব করছিল, তোমাদের দাদাভাই ভিডিওটা করছিল। ওইখানে আজকে বসবেন নারায়ণ ঠাকুর। আর এই দেখো আমার ছেলে এখন তিরিং তিরিং করে এই ঘর ওই ঘর নেচে বেড়াচ্ছে গানের তালে তালে। মোটামুটি অল্প অল্প জোগাড় হয়েছে। এখন অনেকটাই সকাল, মোটা সাড়ে এগারোটা নাগাদ আসবে ঠাকুরমশাই, তাই আস্তে আস্তেই সব কাজ শুরু চলছে। আজকে হবে আমাদের এই ওপর ঘরটায় সত্যনারায়ণ পুজো। তো এই যে দেখো বাপি এখানে এরকমভাবে আমের পল্লবগুলো রেডি করে নিচ্ছিল। আর আমার এখানে মালা গাঁথা হয়ে যাওয়ার পর আমি ভাবলাম একটু সোনার গয়না একটু পরা যাক। কিছুই না, একটু শাখা পলাটা, শাখাটা পরিনি, নোয়াটার এটা পরেছিলাম, পলাটা পরেছিলাম, আর ঝুমকো একটা পরে নিয়েছিলাম, গলার হার পরেছিলাম, এটাই বাস। তো তখন মোটামুটি ভালোই রোদ উঠেছে আর এত গরম পড়েছে আর কি বলবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কি আছে। তো এখানে শাড়িটা বার করে নিলাম। তো মাকে ফোন করেছিলাম, মা বললো আজকে নতুন শাড়ি পরতে হয়, তার জন্য মাই এই শাড়িটা দিয়েছিল। মা বললো এই শাড়িটাই পর, তো ওই জন্য এই শাড়িটা পরে শুরু করলাম। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এবার ভাবলাম ফলগুলো কেটে নিই। তো welcome back to our channel, তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিই। Welcome back to our channel Puja Manoj ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ঘরে হবে সত্যনারায়ণ পুজো, তার জন্য তোমাদের সাথে ভিডিও মানে কেমন সত্যনারায়ণ পুজোটা হয় আমাদের ওখানে তো পুরোহিত মশাই নিয়ে আসে নারায়ণ ঠাকুর। তো এখানে নারায়ণ ঠাকুরটা কেমন হয় তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো ফল কাটা হয়ে গেছে, এবার ঠাকুর মশাইও চলে এসেছে, দেখতেই পাচ্ছ কেমন ভাবে ঢাকা ঢুকি দিয়েছে। এত গরম পড়েছে আর কি করবে, মানে মানুষ রোদে বেরোতে পারছে না। তো তোমরা সবাই একটু সাবধানে থেকো, সুস্থ থাকো, আর বেশি বেশি করে জল টল খাও যাতে ভালো থাকে। হ্যাঁ, এই যে জোগাড় তো প্রায় সবই কমপ্লিট। এবার ঠাকুরমশাই এসে ঠাকুরমশাই যেটুকুনি কাজগুলো রয়েছে সেইগুলি তো মানে করে নেবে, সেটুকুনি বাকি আছে। এইখানে এই দেখো, এইটাই যে ময়ূরের পালকটা দেখছো, ওইটাই সত্যনারায়ণ ঠাকুর, ঠিক আছে? মানে এইখানকার উড়িষ্যাতে নাকি এরকমই সত্যনারায়ণ ঠাকুর হয়। তো এই যে ময়ূরের পালকটা দেখতে পাচ্ছ, এই যে লাল সেলোতে জড়ানো আছে। আমার ছেলে মাঝখান মাঝখান থেকে একটুখানি টুকটাক করে আওয়াজ দিচ্ছে। তো যাই হোক, এই যে এই যে খুলছে দেখতে পাচ্ছ, এটা হলো নারায়ণ ঠাকুর। আর এর মধ্যে যে চারটে এই যে ওইগুলো হলো তীরকাঠি। এই দেখো পড়ে গেছে ওটা, ওইটা হলো তীরকাঠি। তো এই সেলোটা আবার জড়িয়ে দিয়ে জড়িয়ে করে তারপর ওইখানে ঠাকুরের এখানে রেখে একটা মাচা মতন করবে তীর তীর কাঠিগুলোকে পুঁতে। তো তোমরা দেখতেই পাবে ভিডিওতে, তোমাদের সাথে শেয়ার করব যে কেমন। আমি ওটা প্রথমবার দেখে না একটু অবাক লাগছিল যে হ্যাঁ এটা এরকম হয় কি। তো যাই হোক, এরকমই করে হয় নাকি এখানে, আমি তো জানি না। যাই হোক, ঠাকুর ঠাকুর হলেই হলো।
ঠাকুর আমাদের ঘরে বিরাজ করলেই হলো, এটাই। আর দেখো এখানে তিরকাঠিগুলো গেঁথে নিচ্ছে। এই যে তিরকাঠিগুলো গাঁটটা হয়ে গেছে, দেখেছো ঠাকুরটাকে কেমন করে রেখেছে, এইরকম ভাবেই ঠাকুরটাকে রাখে। আর এখানে ধান দিয়ে তারপরে এবার এই যে আরেকটা যে লাল রঙের গোল মতন জায়গা আছে, ওখানে দেখবে মানে সবকিছু দিয়ে এবারে ওই জায়গাটাতে সাজাবে। তো তোমরা দেখতে থাকো। এই দেখো ধানটা ঢেলে দিল, এরপরে এবার রংগুলির মতন করবে। এই যে আমি আর এখানে সবাই মিলে আমরা বসে আছি, বাপি আর ঠাকুরমশাই সবাই মিলে গল্প কথা বলছিল, গল্প করছিল। এই টুকটাক যা গরম পড়েছে এইসব নিয়েই গল্প হচ্ছিল। মা এখানে বসেছিল, আর আমার ছেলে বলছে হাই হাই করছিল, তার জন্য আমি আবার ব্লগটা নিলাম। তো এই দেখো কি সুন্দর রংগুলি দিতে শুরু করেছে, একটা একটা পাত্রে একটা একটা কালার ঢালবে আর ওগুলোকে রংগুলি করবে। এই দেখো ওই ইয়েলো কালারটা দিয়েছে, তারপরে একটা মাটি মাটি কালার হয়েছে, তারপরে এর লাল লাল কালারটাকে ওটা দিয়ে ফুল ফুল করবে, মানে খুব সুন্দরই দেখতে লাগছিল জায়গাটা। আর দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি। আর এত স্পিডে দিচ্ছিল মানে, আর এত ভালো হচ্ছিল, মানে অভ্যাস হয়ে গেছে ওনাদের। আর এইখানে এবার পুজো শুরু হবে।
यथा
এবার তোমার দাদাভাই কি করলো, প্রথমে প্রদীপটা জ্বালাতে বলছিল, তো প্রদীপটা জ্বালিয়ে নিয়ে নিচ্ছিল।
ওম ঋতং সপ্তং বিভ্রান্ত পশোধরায়তে তত সমুদ্রন্নবাহ সমুদ্রাদন্নবাদধি সম্বৎসরজায়তে ওহরাত্রাণি বিশস্যং বিশদবসি সূর্যচন্দ্রমথ যথা কল্পতন্তরিক্ষমথ স্বাহা।
আর তোমার এই পুজোটাতে আমি আর তোমার দাদাভাই বসবো, তার জন্য এই প্রথম শুরু করলাম।
বিষ্ণুं শশিবর্ণচতুর্ভুজं প্রসন্নবদनं ধ্যায়ে সর্ববিঘ্नं ধান্যস্মাতি সকলকল্যাণं ভারতনেত্রয়াতে পুরুষোত্তমনিত্যं ভজামি শরণं হরি শঙ্খচক্রগদাপাণি দ্বারিকালয়াসুত গোবিন্দ পুরীকাক্ষ রক্ষম ব্রাহ্মণায় এষো নারিকেল স্বদগ্নাথভ্যর্ঘ্যं সম্প্রম দয়তে।
এই যে পুজো দেওয়া শুরু হয়ে গেছে, পুজোটা শুরুই। মা উঠে দাঁড়াও, চল। ধরো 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 ধরো, আমাকে আমি একটু আসবো। মা মা
ওম সাইস্পস্তে শনি সংক্রদৃষ্ট কারণ বলবা ধমানা বলা বিঘ্নায় স্থবির প্রবীর রক্ষামিত্রা অভিপানুগ্রহ।
নেবে তুমি?
ওম বৃহস্পতে পরিধ্যারথেন রক্ষামিত্রা পবা বলা বিঘ্নায় স্থবির প্রবীর রক্ষামিত্রা অবপানুগ্রহ। ওম নীলাদ্রৌ সংঘমধ্যে শতদল কমলে রত্নসিংহাসনে ভদ্রায় বামভাগে রথচরণ বিমুখৌ ব্রহ্মরুদ্রেন্দ্র সারমেকं স্বজন পরিচিতৌ দারু ব্রহ্ম স্মরামি। নীলাদ্রিনাথশ্চ কৃপাবতারः সমুদ্রকন্যা করুণা নিধান রাসাদি যোগী জনবৃন্দ বন্দ্য ভজামি তং শ্রী মহাপ্রধান।
আরতি দিয়ে পরে ঠাকুরের এখানে এই যে ছেলে বলে মা আমিও দেবো, দিয়ে এই দেখো ওর কাণ্ড দেখো, ও হলুদ আর সিঁদুর লাগাবে ঠাকুর ঘরে ঘরে। দেখাই ঠাকুরটা, দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, এরকম ভাবে ঠিক ঠাকুরটা থাকে। আর এখানে তো পঞ্চদেবতাকে ওই পান টান দিয়ে করে যেটা, সেটা তো ওখানেও হয়। এই দেখো কত সুন্দর লাগছে না? তো আমাদের পুজো প্রায় শেষের মাথায়, এবার শুধু নারায়ণ কথন কথাটা শুনবো। নারায়ণ কথাটা হয়ে এবার সিন্নি মাখা হবে। আর আমাদের আমার ছেলে দেখো সবাইকে টিপ পরাচ্ছিল, হলুদের টিপ দিচ্ছিল।
ସାହୁ ପଣ୍ଡା କୋଉଟା କୋଉ ନାମରେ ସେ ଡାକୁଛି? ମୁଁ ଗୁଡ଼ିଆ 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 ସାହୁ ବୋଲି ଡାକୁଛି, ପଣ୍ଡା ବୋଲି ଡାକୁଛି।
গুড়িয়া গুড়িয়া
ହଁ ହଁ
ওম সত্যবীর নারায়ণায় নমঃ। দেবেভ্য দেবপুরুষেভ্যো মহাযোগেব চ নমঃ। শ্রদ্ধায় শ্রদ্ধায় নিত্য নমো নমঃ। ওম ভগবান দেবায় নমঃ।
তোমরা ভাবতে পারো এখানে আমরা এত হাসছি কেন? আমরা ভাবছিলাম টাইলসের উপরে নারকেলটা ফাটাবে, যদি টাইলসটা ফেটে যায় এই নিয়ে ভাবছি। আর ঠাকুরমশাই গল্প করতে করতে আমাদের সাথে এই প্রণাম করতে করতে ঠকাস করে ফেটে দিয়েছে, দিয়ে বলছে দেখেছো কিছুই হলো না, এটাই আর কি, আর কিছুই না।
ଶ୍ରଦ୍ଧା ଅଛି ତ? হ্যাঁ, ଦେଖ, ଖାଲି ଠୁକିଲି ତୋର କିଛି ମୁଣ୍ଡ ଲଗେଇଦେଲି, ହେ ନାରାୟଣ ନିଅ ବୋଲି କହିଦେଲି। হ্যাঁ, ଠାକୁର ଖୋଲା ହେଲା ପଡ଼ିଗଲା।
ଚମକା ହେଇକି।
ଶୁଣେ, ଟିକେ ପୂଜା କର, ଶ୍ରଦ୍ଧା ଥାଉ ହୃଦୟ।
ହଁ ହଁ, ବାସ୍ ବାସ୍।
ତିନି ଦିନ ପୂଜା କରିକି ପୁଣି ହେଇକିରି ଆମକୁ ଛେଟେ ହେଲେ କିଛି ଲାଭ ନାହିଁ।
ନାଇଁ ନାଇଁ, ଆଉ କଣ ଠିକ କଥା, ଠିକ କଥା।
হ্যাঁ, বীক্ষণাদং সংস্কৃত বীক্ষণং ବୃକ୍ଷସ୍ୟତାଞ୍ଚ ମୁଦ୍ରାಂ ତତଂ ମହାମୁଦ୍ରାୟାଂ ପରିମୀକରଣାନି ହସ୍ତେ ପୁଷ୍ପାକରଣं ଗୃହୀତ୍वा ଓಂ ନାରାୟଣାୟ।
ଉପର କ୍ଷତା ପଡ଼େନି, ଶ୍ରୀରାମ ନବମୀ ବୋଲି ଜାଣିନି।
ହଁ
ଆଉ ମୁଁ କହିସାରିଲା ପରେ, ଲିଷ୍ଟ ଦେଇ ସାରିଲା ପରେ କହିଲି ଯେ ମୁଁ ଆଇଲା ବେଳକୁ ଦଶଟା, ଶ୍ରୀରାମ ନବମୀ ହବ।
ହେଲେ ମୁଁ କରିବାର କିଏ, ସେ ସେ ଉପର ବାଲା କରନ୍ତି, ବୁଝିଲ ନା?
ହୁଁ
ସେ ମୁଁ ମଧ୍ୟ ଏଇ ସବୁ ଆୟୋଜନ କରିବି କରୁନ, ମୁଁ ମଧ୍ୟ କିଛି ବୁଝୁନି ଆଜ୍ଞା, ଜାଣିନି ଆଜ୍ଞା।
ଡିଏସ୍ଏଲ୍ ଅଛି
କରିବା, ହଁ କରିନା କରିଦବା।
ନା, ଇଏ ଜାଣିଛି ସବୁ,
ହଁ
ମୁଁ ପ୍ରଥମେ କହିଥିଲି ଗୋଟେ ଦିନ ଯେ, କିନ୍ତୁ ଆଉ ସେଇ ଦିନ ହବ ବୋଲି ମୋର ଆଉ ଏତେ ଆଲୋଚନା ନାହିଁ।
ମନ ଜାଣିଛି।
ହଁ
କହିଲେ ବାବା କହିଲେ ଯେ
ଆଜି ଲକ୍ଷ ଲକ୍ଷ ଘର ଆମ ସାହିରେ କହୁଛି ପୁରା ପ୍ରତିଷ୍ଠା ଚାଲିଛି, ହନୁମାନ ଚାଲିଛି। କିଏ କ'ଣ ବାବୁର ନାମ ମିଳିବ, ହନୁମାନ ଚାଲିଛି କରି କ'ଣ କରୁଛ କର, ସବୁ କରିଦିଅନ୍ତୁ।
ହଁ
ରୋଷେଇ ହେଇଯାଇଛି?
ହଁ ରୋଷେଇ କରିବ ଏବେ ଗଲେ।
ହଁ, ଓ କରିବ।
ହଁ ହଁ, ଘଣ୍ଟେ ଗୋଟେ ରୋଷେଇ କରିବାକୁ
ଏ ଘଣ୍ଟେ ହେଇଗଲାଣି।
ହଁ।
ଦିଅ।
ଖାଲି ତ।
ଶୁକ୍ଳବର୍ଣ୍ଣಂ ଚତୁର୍ଭୁଜं ଶଙ୍ଖଚକ୍ରं ଧରଦେବं ବର୍ଣ୍ଣମାଳା ଭୂଷିତः ପୃଷ୍ଠତ୍ୱं ଦେବଦେବସଂ ସ୍ତୋତ୍ର ସମ୍ପୂର୍ଣ୍ଣ ବକ୍ୃତः।
কতক্ষণ বসো বসো, বাবু বসো, বাবু বসো, ওগুলো লাগবে না।
ଜୟ ପରମ ବ୍ରହ୍ମ ଜୟ ସଂସାର କାରକ ଜୟ ସୃଷ୍ଟି ସ୍ଥିତି ଆଦି ପ୍ରଳୟ ସର୍ଜକ ଭଗତ ବତ୍ସଳ ଦୀନବନ୍ଧୁ ଦୟାନିଧି ସେବକ ଜନଙ୍କ କର ସର୍ବକାମ ସିଦ୍ଧି। ବ୍ରହ୍ମା ରୂପେ ସୃଷ୍ଟି କରି ବିଷ୍ଣୁ ରୂପେ ପାଳ ଶିବ ରୂପେ ଜଗତର ଘଟାଅ ଯେ କାଳ। କରୁଅଛି ପ୍ରାର୍ଥନା ମୁଁ ଆହି ଆଦିମୂଳ କର ମୋର ମନବାଞ୍ଛା ପୂର୍ଣ୍ଣ ତତ୍କାଳ। ମର୍ତ୍ତ୍ୟପୁରେ ଧର୍ମ ମଧ୍ୟେ ଲାଗିଛି ବିବାଦ ତେଣୁକରି ମନେ ମୋର ଭରିଦିଅ ଖେଦ। ମନର ଭାବକୁ ଜାଣି ସତ୍ୟନାରାୟଣ ଦିଆ ବାକ୍ୟ ନାରଦଙ୍କୁ କହନ୍ତି ବଚନ। ମନରେ ନ ଭାଳ ଆହେ ଯୋଗୀ ଜନ ମୁଁ ହେବି ମର୍ତ୍ତ୍ୟରେ ହିନ୍ଦୁ ଜବନ ସର୍ବତ ସ୍ଥାନେ ନୂତନ ଧର୍ମ ପ୍ରଚାରେ। କଳିଯୁଗେ ହେବ ସତ୍ୟ ନାମ ସର୍ବେ କରିବେ ପୂଜା ନୈବେଦ୍ୟ କରି ଶିରଣୀ ନବାତ ଉଡ଼ାଇବେ ସର୍ବେ ଧ୍ୱଜା। ନାରଦ ବିଦାୟ ଦେଇ ସତ୍ୟନାରାୟଣ ମର୍ତ୍ତ୍ୟପୁର ଅଭିମୁଖେ କରିଲେ ଗମନ। ଚମ୍ପାବତୀ ଦେଶେ ବାଦଶା ନୃପନ ଜନମେ ଯବନ କୂଳେ ଧର୍ମ ଧର୍ମ ନ୍ୟାୟ ଅନ୍ୟାୟ ଭାବେ ଆସଇ କରଇ ବଳେ ଶାସନ କରଇ ବଳେ ଶାସନରେ ତାର ଅତିଷ୍ଠ ହୋଇଳ ତତ୍ପର ପ୍ରଜାକୁଳ। ଧର୍ମକର୍ମ ଛାଡ଼ି ପାପ ପଙ୍କେ ପଡ଼ି ଶରଣାଗତ ଆକୁଳ। ଉଜିନୀ ନାମରେ ଅଛି ମନ୍ତ୍ରୀବର ହିନ୍ଦୁ ଧର୍ମରେ ଦୀକ୍ଷିତ ଧର୍ମକର୍ମେ ସଦା ଆଧ୍ୟାତ୍ମିକ ଭାବେ ବଳାଇଥାଏ ଚିତ୍ତ। କୁନ୍ତି ନାମେ ଥିଲା ବାଦଶା ରାଜାଙ୍କର ପତ୍ନୀ ସ୍ନେହର ଦୁହିତା ତା ଗର୍ଭରେ ଜନ୍ମ ହେବେ ନାରାୟଣ ଦେବ ଦେବ ବିଶ୍ୱ ପିତା। ଦିନେ ସାହା ଦେବୀ ଚଳେ ସ୍ନାନ କରିବାରେ ପାଞ୍ଚ ସାତ କନ୍ୟା ମେଳେ ଯାଏ ଆନନ୍ଦରେ। ପୁଷ୍ପ ବଟିକାରେ ଜୟମା କରି ବିଲୋକନ ପୁଷ୍ପ ପରାଗରେ ଦିଏ ଭ୍ରମର ଚୁମନ। ସୁମନ ପାଦର ଲତା ସମ ସୁମତି ଝରେ ମଧୁଆ।
পুজোটা এবার শেষের মাথায় এবার হাতের যে এইটা পরেছি এটা এবার খুলে দিতে বলছিল, তার জন্য আর এখানে লাস্টে একটা ফটো নিয়ে নিয়েছিলাম যে কতটা সুন্দর লাগছিল ফটোটা দেখাতে।
ପ୍ରତିଷ୍ଠା।
এই সিন্নি প্রসাদ মাখা হয়ে গেছে, ঠাকুরমশাইকে দেওয়া হয়ে গেছে, ঠাকুরমশাইও চলে গেছে বাড়ি। এবারে পাশাপাশি সব বাড়িতে বাড়িতে দেওয়া হবে সিন্নি প্রসাদ, এই জন্য আমি এখানে বেরিয়ে নিয়েছিলাম। আমার মা একটা একটা করে দিয়ে দিচ্ছিল। আর এই দেখো সিন্নি প্রসাদটা কত সুন্দর লাগছে, আমার না খুব ভালো লাগে সিন্নি প্রসাদ খেতে। আর ঠাকুর তো নিয়ে চলে গেছে, ঠাকুর ঠাকুরের বাড়িও চলে গেল।
এবার আমরা খাবো একটা একটা করে, তারপর ওই লাড্ডু দেবো। বন্ধ করলাম।
আমি সবাইকে দিয়ে দিয়েছিলাম। অনেকটাই বেলা হয়েছিল, দিয়ে আমিও একটুখানি খেয়ে নিলাম তাড়াতাড়ি করে। দিয়ে আজকের ব্লগটা এই পর্যন্ত, নেক্সট আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো। আর আমাদের কত সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম সেইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর পাশে থেকো। Bye bye.